আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্বে আমরা দুই জের দিয়ে তানভিনের উচ্চারণ, অর্থাৎ তানভিনের মধ্যে যে দুই জবর দুই জের দুই পেশ থাকে, তো দুই জের দিয়ে তানভিনের উচ্চারণ এবং দুই জের দিয়ে কিছু অনুশীলন, এগুলো শিখবো ইনশাল্লাহ। আশা করি আপনারা মনোযোগ সহকারে এগুলো দেখবেন এবং অনুশীলনগুলো করবেন। তো আমরা আবারও বলছি যে হামজা, এটা হামজা, আলিফে জবর জের পেশ বা যাই থাক, এটাকে আমরা হামজা বলি, লম্বা হামজা। তো হামজা দুই জের কি ইন। আবারও এই বিষয়টা একটু আপনাদেরকে বুঝিয়ে দেই যে তানভিনের ক্ষেত্রে আমরা যদি হরফের উচ্চারণগুলো, হরকতের উচ্চারণগুলো শিখতে পারি, জবরের উচ্চারণগুলো যদি মানে জেরের উচ্চারণ যেখানে আমরা এখানে করব হামজা জের ই, সেখানে শুধুমাত্র আরবিতে নুন সাকিন অথবা বাংলাতে দন্ত ন যদি আমরা যোগ করি তাহলে এটার উচ্চারণগুলো বিশুদ্ধভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, কখনো যেন একারের মতো উচ্চারণ না হয়, ঋষিকারের মতো উচ্চারণ হবে। বা দুই জের বিন, বা দুই জের বিন, উচ্চারণগুলো কি কিসের মতো হবে?
ইকার।
ইকারের মতো হবে, একারের মতো না, ইকারের মতো হবে। বা দুই জের বিন, তা দুই জের তিন, তাড়াতাড়ি পড়তে হবে তানভিনের উচ্চারণ, সেই জন্য আমরা তাড়াতাড়ি পড়ছি। তা দুই জের তিন, সা নরম করে পড়তে হবে সা হরফটি, সা দুই জের সিন, জিম শক্ত হবে, জিম দুই জের জিন, হ্যাঁ কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হবে। আবারও আমি বলছি, এটা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হবে, উচ্চারণটা যেন বিশুদ্ধ হয়। হ্যাঁ দুই জের হিন, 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 হান, হিন, হুন। আমরা সূরা ফাতিহায় পড়ি কি আল হামদু, আল হামদু, আল হামদু যদি বলি তাহলে কিন্তু বিরাট ভুল হয়ে যাবে। হামদু, রহিম আর রহমান, এই শব্দগুলো এই হা দিয়ে উচ্চারণ আছে। খ দুই জের খিন, খিন, দাল দুই জের দিন, রাল নরম হবে, রাল দুই জের রিন, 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 র শক্ত হবে, র দুই জের রিন, জা দুই জের জিন, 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 সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত মোটা হবে, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হবে, আইন দুই জের আইন।
দেখুন বোর্ডের দিকে ভালোভাবে। গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফিন, কফ দুই জের কিন, কিন, কন কিন কুন, আক ইক উক কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন। ওয়াও, ওয়াও জের কি বলেছিলাম? ওয়াও জের উই শিখিয়েছিলাম। অ জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ। অধিকাংশ যারা উচ্চারণ ভুল হয়, অধিকাংশের যাদের উচ্চারণ ভুল হয় তারা এই ওয়াইয়ের উচ্চারণটা ভুল করে। এই জন্য ওয়াওটা আমরা খুব ভালোভাবে শিখব। ওয়াও জের উই, তাহলে ওয়াও দুই জের উইন। দেখুন বাংলায় আমরা এটা খুব বিশুদ্ধভাবে লিখে দিয়েছি। রস্যৌ রস্যই দন্ত ন, উইন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন। ওই যে সূরা তিনে আছে কি, তাক উইম, তাক উইম। ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। আমরা একটু অনুশীলনের দিকে যাই। অনুশীলনগুলো খুব সতর্কতার সাথে যদি আমরা অনুশীলনগুলো শিখতে পারি এবং বিশুদ্ধভাবে প্রথম থেকেই যদি শিখতে পারি, তাহলে আশা করি সামনের দিকে আমাদের আর কোনো সমস্যা হবে না। নুনে কি আছে? পেশ আছে, আর সিনে পেশ আছে, তাহলে নুন পেশ নু, সিন পেশ সু, নু সু, নু সু। শুধুমাত্র এমনি একটা উচ্চারণ করলেই হবে না, আমরা নুনের উচ্চারণ কোথায় থেকে হয়, সিনের উচ্চারণ কোথায় থেকে হয়, এটা প্রথমে আগে শিওর করব। নুন পেশ নু, সিন পেশ সু, সিনের উচ্চারণ যেন সিনের মতো না হয়, সদের মতো না হয়। নুসু, কাফ দুই জের কিন, তাহলে কি হলো? নু সু কিন, নু সু কিন। যেহেতু সবগুলোই হচ্ছে দ্রুততার সাথে উচ্চারণ করার একটা বিষয়, যেহেতু এখানে হরকত এবং তানবিন, অতএব এগুলো তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে যখন আমাদের উচ্চারণটা হয়ে গেল, আমরা স্পষ্টভাবে বুঝলাম এই হরফের উচ্চারণটা আমি যখন হৃদয়ঙ্গম করতে পারলাম, এরপরে আমি দ্রুততার সাথে এই উচ্চারণটা বিশুদ্ধভাবে পড়ব। নুসুকিন, নুসুকিন। পরেরটা দেখি, কফ জবর ক, বা জবর বা, ক বা, দ দুই জের দিন, ক বা দিন, ক বা দিন। কয়েকবার উচ্চারণ যখন আমার হয়ে গেল, তারপরে আমি একসাথে এটা হারফটা, এই শব্দটা আমি কি করব, একসাথে ভালোভাবে উচ্চারণ করব। ক বা দিন, ক বা দিন, ত জবর ত, বা জবর বা, ত বা, ত বা, ত বা, কিন, ত বা কিন, ত বা কিন। এরপরে যখন আমার এটা হয়ে গেল, এর সাথে একসাথে উচ্চারণ করব। ত বা কিন, কি করব? ত বা কিন, ত বা কিন। এক লাইন হয়ে গেল। আবার এই লাইনটা পুনরায় আমরা রিডিং পড়ব। নুসুকিন, কবাদিন, ত বা কিন। এরপরে পরের লাইন ধরব। কফ জবর ক, বা জবর বা, কবা, সিন দুই জের সিন, কবা, ক বা সিন। পরেরটা সিন জবর সা, হা জবর হা, সা হা, র দুই জের রিন, সা হা রিন, সা হা রিন, সাহারিন, সাহারিন। কাফ জবর কা, লাম জের লি, কা লি, মিম জবর মা, কা লি মা, তা দুই জের তিন, কা লি মা তিন, কা লি মা তিন। এরপরে কালিমা তিন, কালিমা তিন। এখানে কালিমা তিন, এখানে গোলতা আছে। গোলতাটা যদি কখনো আমরা মানে শেষে এটা পরের নিয়মে আমরা পড়তে পারবো, একটু সহজ করে বলে রাখি যে গোলতার উপরে যদি আমরা কখনো থেমে যাই, যেটা আরবিতে ওয়াকফ বলে, থেমে যাই, তখন আমরা আমাদের এই গোলতাটা হা উচ্চারণ হয়। যেমন কালিমাতিন এখানে না উচ্চারণ হয়ে তখন কালিমাহ হয়ে যেত, কালিমাহ। তো আপাতত আমরা এইভাবে শিখতেছি, পরের ক্লাসগুলোতে এই আলোচনা যখন আসবে তখন স্পষ্টভাবে আমরা বুঝিয়ে দিব। পরেরটা দেখি, লা হা বিন, লা হা বিন, লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন, লা হা বিন। পরে একসাথে উচ্চারণ করব, লাহা বিন, ফা জবর ফা, লাম জবর লা, ফা লা, কাফ দুই জের কিন, ফা লা কিন, ফা লা কিন, ফালাকিন, পরেরটা দেখি, হা পেশ হু, মিম জবর মা, হু মা, জা জবর জা, হু মা জা, তা দুই জের তিন, হু মা জা তিন, হু মা জা তিন। এরপরে উচ্চারণ করবো একসাথে হুমা জাতিন, হুমা জাতিন। আমরা কষ্ট করে যদি ঠিক আমি যেভাবে উচ্চারণ করছি ঠিক অনুরূপভাবে যে কোনো নতুন শিক্ষার্থী যারা এর পূর্বে কখনোই এগুলো পারে না, তারাও যদি এই উচ্চারণগুলো ঠিক আমি যেভাবে শেখাচ্ছি এইভাবে যদি এই উচ্চারণগুলো আমরা করতে পারি, তাহলে আশা করা যায় যে আমরা বিশুদ্ধভাবে quran tilawat শিখতে পারবো ইনশাআল্লাহ।